হরি বল হরি বল, জয় হরি বল। হ্যাঁ হ্যাঁ, গানে গাইতে আছে অশ্বিনী তোর কপাল মন্দ। আরে ওর কপাল মন্দ হইলে আমি ভালো করে দিয়ে চলিয়ে যাব, এটাই সত্যি, এটাই আমার বাবার নাম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। আমি কি এমনি আইছি? আমারে কি বাপ এমনি আনছে? আমার বাপ আনছে আমার কাজ করানোর জন্য, তৈরি করছে, এটাই সত্যি। অশ্বিনীর কপাল মন্দ কোথার থেকে হবে? ও একটা ভুল করছে, ওর কত একটা ভুল দেখো তোমরা, ভালোটা আর দেখো না। ভালো দশটা করবে, খারাপ একটা করলে হেঁটে নিয়ে নাচছো তোমরা। হ্যাঁ, ও কি ভুলটা করছে? কি ভুল করছে? একটাই ভুল করছে, যেটা আমার বাবার যদি দুই চোখ দিত তাই দুই চোখ দিয়ে আবার দুই চোখ তৈরি করতে পারতো, একটু খাটাখাটনি করা লাগতো না। সেই জন্যই তো আবার তৈরি হই আমি আইছি না, এক চোখ দিয়ে দুই চোখ করছি, দুই চোখ দিয়ে চার চোখ করছি, চোখে চোখ করছি, কত লাখে লাখে চোখ করছি, কোটি কোটি চোখ করছি। আমার যত ঠাকুর আছে তত ঠাকুরের চোখ করছি। ঠাকুরের চক্ষুদান করতে যাও তোমরা, ঠাকুরের চক্ষুদান কোনো দিন করছো? আমার ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল, জয় হরি বল। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হিরামন, জয় হরি বল। অশ্বিনীর কপাল কোনো দিন মন্দ নাই। এইসব গান কাটো, গান কাটতে হবে, ওই ধৈর্য রাখলে হবে না। অশ্বিনী তোর কপাল মন্দ আর চলবে না। অশ্বিনীর কপাল খুলে গেছে, অশ্বিনীর সব দিক ঠিক আছে। এবার ওই ভুল যেখানে আছে সেটা সংশোধন করতে হবে। এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। অশ্বিনী তোর কপাল মন্দ, ওই হিন্দা গান কাটতে হবে, ওইনে লাগাইতে হবে। অশ্বিনী তোর কপাল ভালো, হরি বল হরি বল, জয় হরি বল। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হিরামন, জয় হরি বল, হরি বল হরি বল, জয় হরি।